নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটি রান্নাঘরে। আমি আজকে একটি সুন্দর নিরামিষ রেসিপি করব, সেটি হচ্ছে এই চাল কুমড়ো। এই চাল কুমড়ো দিয়ে আর এই যে নিয়ে নিয়েছি এখানে মুগ ডাল। এই মুগ ডাল দিয়ে সুন্দর একটি নিরামিষ রেসিপি করব, দারুণ লাগে খেতে। নিরামিষের দিনটা একদম জমে যাবে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, ভীষণ ভালো লাগবে। এই বন্ধুরা, চাল কুমড়োটা এখন কেটে নেব। মা ঠাকুমাদের কাছ থেকে শুনেছি যে চাল কুমড়ো নাকি এইভাবে কাটতে নাই, আর আর এইভাবে সবসময় এই লম্বাভাবে কাটতে হয়। এই চাল কুমড়োটা আগে কেটে নেব। এই বন্ধুরা, চাল কুমড়োগুলো আমি এরকম লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা গ্রেটার। এই গ্রেটার দিয়ে চাল কুমড়োটা এখন গ্রেট করে নেব। এই বড় দিকটা দিয়ে করব, ছোট জায়গাটা দিয়ে করব না, বড় জায়গাটা দিয়ে করব। এই চাল কুমড়োর রেসিপিটা নিরামিষ দিন থাকলে কিন্তু আর কিছুই লাগবে না, মানে অসাধারণ লাগে। তাই আপনারা প্লিজ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভীষণ ভালো লাগবে। এই বন্ধুরা, আমি সবগুলো চাল কুমড়ো গ্রেট করে নিয়েছি। গ্রেট করে এই বাটির মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে এখন দিয়ে দেবো অল্প লবণ। লবণ দিয়ে চাল কুমড়োটাকে মেখে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, তাহলে চাল কুমড়োর মধ্যে যে অতিরিক্ত জলটা থাকে সেটা সব বেরিয়ে যাবে। এখন এই চাল কুমড়োটা ঢাকা দিয়ে রেখে দেবো আমি। এই বন্ধুরা, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। এই বন্ধুরা, চাল কুমড়োটার মধ্যে যে লবণ দিয়ে মেখে রেখেছিলাম সেই চাল কুমড়োটাকে এখন এই দেখো কত জল বেরিয়েছে দেখুন। এটা এখন এইভাবে চেপে চেপে জলগুলো চেপে এভাবে অন্য একটা পাত্রে তুলে নেব। তাহলে কি হবে, আমার রান্নাটা করতে সময়ও কম লাগবে। এই জলটা যদি সম্বার দেওয়ার পরে কড়াইতে বেরোতো তাহলে কিন্তু সেই জলটা শুকোতে আমার অনেক সময় লেগে যেত। সেখানে যদি আমি এভাবে লবণ দিয়ে কচলে চাল কুমড়োটাকে তুলে নিই তাহলে অনেক সহজে অনেক তাড়াতাড়ি হয়ে যাবে রেসিপিটা। এই যে বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এই যে বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে সম্বারে দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে। সম্বারটা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো এই যে মুগ ডাল, কাঁচা মুগ ডাল।
ডালটা হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। এই যে বন্ধুরা, ডালটা এই যে এরকম যে হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি কিন্তু ভাজতে যাবেন না, শক্ত হয়ে যাবে তাহলে। এখন এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করা চাল কুমড়ো। চাল কুমড়োর উপরে এখন দিয়ে দেবো অল্প লবণ। আগে তো লবণ দিয়ে মেখেছিলাম, তাই এখন অল্পই দেবো, অল্প লবণ আর অল্প হলুদ গুঁড়ো। আর দিয়ে দেবো তিনটে চেরা কাঁচা লঙ্কা। এখন ভালো করে চাল কুমড়োটাকে ভাজা ভাজা করে নেবো, এমনকি সেদ্ধ হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। তাহলে বন্ধুরা, চাল কুমড়োটা আমি বেশ ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, এমনকি সেদ্ধ হয়ে গেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো অল্প চিনি। নিরামিষ রেসিপিতে একটু চিনি দিলে ভালো লাগে, তাই অল্প চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে আর একটু ভাজা ভাজা করে নামিয়ে নেবো। এই যে বন্ধুরা, হয়ে গেল আমার চাল কুমড়োর রেসিপিটি। দেখুন তো দারুণ লাগছে না? খেতে তো অসাধারণ লাগে। তা আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে। এই যে বন্ধুরা, রেডি হয়ে গেল আমাদের চাল কুমড়ো আর মুগ ডালের রেসিপি। মানে অসাধারণ লাগে খেতে, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। রান্না করে খেয়ে দেখবেন, আরও ভালো লাগবে। এই যে বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেল নিরামিষ চাল কুমড়োর রেসিপিটা, আবার মুগ ডাল দিয়ে। মানে যা লাগে না, দারুণ লাগে। এটা কিন্তু বহু পুরোনো দিনের রান্না, আমার দিদা রান্না করতো এরকম করে মুগ ডাল দিয়ে চাল কুমড়ো, মানে অসাধারণ লাগে খেতে। তার থেকে রেসিপিটি শেখা। তো আপনাদের কাছে আজকে কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করে দেবেন ভিডিওটি। আর ইউটিউব আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের দিন আর একটি নতুন সুন্দর রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।